সকাল সকাল কি চলে আসলাম নাকি? রুগী মুগি তো একটাও নেই, কখন আসবি তার অপেক্ষা করে লাভ আছে নাকি? ইউটিউব দেই, মোবাইলে তুলে আসেনি, তাহলে আর কি করার, একটু ঘুম পারি।
কে রে চিন্তা করছেন? ও কচি চেম্বারটা ঝাড় মারি দিয়ে একটু বসে টসে একটু আরো ঘুম পাচ্ছে। এ দুলাল,
ডাক্তার আসে নাই, ডাক্তার এখনো আসে নাই,
এ দুলাল,
আবার আমার নাম ধরে ডাকে। আপনি ডাক্তার আসেনি যান তো।
এ দুলাল, এ মার মারে আমাকে মার,
তবা সালাম আলাইকুম স্যার, ভুল হয়ে গেছে।
আমার পেটে মারতেছে মুখে মার।
না ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
তুই যদি এরকম চেম্বারে ঘুম পারিস আর রুগী আমি তাকে তোকে চালু করে পারতেছি না, তাহলে রুগীরা কি করতেছে?
না স্যার করছি তো ভুল হয়ে গেছে। ওই আপনি আসতে দেরি হচ্ছিল, রুগীরা আসেনি, ভাবলাম যে একটু।
পশাল ঘুম করে পার, এনে বসে থেকে ঘুম না পারি একটু দোয়া করে পারিস না আমার লাগে?
ও স্যার দোয়া তো আমি ভালোই করে পারি, বসেন স্যার।
তো কর। হ্যাঁ করে, দোয়া করে
দোয়া করব।
কর।
আচ্ছা করলাম, তাহলে শোনেন আমি দোয়া করবো, আপনি পয়েন্ট বুঝে আমিন আমিন করবেন।
হ্যাঁ হ্যাঁ সে জানা আছে, তুই কর।
কব স্যার?
হ্যাঁ
তাহলে ধরলাম স্যার।
আমিন
আল্লাহ আল্লাহ আমিন। আল্লাহ আল্লাহ তোমার কি দয়া হয় না, মায়া নেই?
আমিন
আল্লাহ তুমি আমার সারেক তুলি লাও।
আমিন। এই মুখে কি দোয়া করলু?
কে আপনি তুলি নেবি?
হ্যাঁ তা আমাকে তুলে লিবার এখন ডাক্তার করবি কিনা?
আল্লাহ রে, আপনি তো বললেন যে আপনার জন্য দোয়া করা লাগবে, তাই আপনার জন্য তো দোয়া করতেছি।
ভালো করে দোয়া কর, আমাকে তুলে লিবা, আমার মৃত্যু কামনা করতেছিস কে তুই? দোয়া ভালো কর, অন্য দোয়া ভালো করে কর,
বোঝে না, আপনি উঠে গেলেই তো আমি ওই চেয়ারটা খালি হয়ে যাবে, আমি ডাক্তার, বোঝেন নাই? তা
ভালো করে দোয়া কর, ওই আশা পূর্ণ হবি না নে।
তা তো জানি, তারপর তা তা তো জানি, চেষ্টা করে যাচ্ছি।
এখনো বাইসে আছি, মরিনি।
আচ্ছা লেন।
হুম আমিন।
আল্লাহ আল্লাহ এই গ্রামে বউ শাশুড়ির মধ্যেই যুদ্ধ লাগা দেও।
তারপরে ভাবি ননদের মধ্যে চুল ছিঁড়াছিঁড়ি লাগা দাও আল্লাহ।
আস্তাগফিরুল্লাহ,
যত রোগ বালাই আছে এই গ্রামে ভরিয়ে দাও, ভরিয়ে দাও, ভরিয়ে দাও।
নাউজুবিল্লাহ। এই
কি
তোর জ্ঞান আক্কেল কবে হবে? তুই মানুষের বা বদদোয়া করতেছিস কে? তোকে কইলাম দোয়া করে, আমার জন্য দোয়া করে,
আল্লাহ, আপনাদের তো দোয়া করতেছি।
তুই গ্রামবাসী বা বদদোয়া দিচ্ছিস যে তে?
বদদোয়ালা এটা তো ভালো দোয়া। ওরে আল্লাহ, এসব রোগ বালাই হাবি যাবি মারামারি কাটাকাটি অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট না হলে পরে না খায় মরবেন তো আপনি।
আমিন আমিন, দোয়া কবুল হয়। যাও, খুব ভালো দোয়া, খুব ভালো। আর পা লাগবে না, অত আর পচাল পা লাগবে না। এখন দেখ দোয়া কবুল হয়েছে নাকি।
না, শর্টকাটের দোয়া আছে, কি কন আপনি? দোয়া তো শেষই হলো না।
পচাল বাদ দে, যা হয়েছে।
না না না, পচার বাদ আপনি ধরেন না কে? আল্লাহ আমার বেতনটা বাড়া দাও আল্লাহ, বেতনটা
পরে কব নে, পরে পরে তোর বেতন বাড়া দেবো না। লে
না এখনই আমিন করো আল্লাহ, দোয়া কি পরে কবুল হয়?
আচ্ছা আমিন লে।
আমিন আমিন। আল্লাহ রোগী বাড়া দাও, রোগী বাড়া দাও, আমিন।
ব্ল্যাকমেল করে বেতনটা বাড়া নিলে, বুঝছেন? দেখ তো দোয়া কবুল হয়েছে না কেন সেটা চিন্তা করে কেমন।
দেখি
দেখে তোর রুগী তো একটা পাচ্ছি না আমি।
দেখতেছি আমি আপনার
দেখে হ্যাঁ কোনে
স্যার। ইরি আল্লাহ, হেনতেন একদম ওই মাথা পর্যন্ত একটা রোগীও নেই।
তো দাঁত বাড়ি করে আমাকে কেলাচ্ছিস কে? ভালো করে দেখে রুগী নাই তো পারবে, দরকার হলে বাড়ি বাড়ি ধরে লিয়ে আয় রুগী, যা।
স্যার
হ্যাঁ
ডাকি দে একটা, মনে হচ্ছে কেউ আসবে আসবে।
হ্যাঁ ডাকে ডাকে,
এ এক নাম্বার রোগী হাজির।
এই এদিকে কান কান্ডায় গেলি এই কেমন করে ডাকলু?
কে রোগী ডাকলাম?
এটা ডাক্তারখানা না আদালতখানা?
আদালত খানা না, ডাক্তারখানা।
তো ভালো করে ডাক্তার মতো করে ডাকে।
কে কই স্যার ডাকবো?
আরে এক নম্বর রুগী আসেন, হ্যাঁ এক নম্বর রুগী আসেন, কামিং কামিং, ডাকে যা।
হ্যাঁ ডাকেন তাহলে।
তোর চাকরি সামনে মাসে থাকবি না নে। আমার কিন্তু আমি এমনি আমি নিজেও একটু অসুস্থই আছি, তুই তো আমার সাথে
শোনেই নে কি কইছি স্যার, শোনেই নে। আসেন এক নাম্বার আসেন, আসেন।
ভেজে করতেছিস কে?
এক স্যার পলাক পলাক উঠ, বসে রয়েছেন, বসে রয়েছেন, ধরবেন কত
কি আল্লাহ,
ক্ষমতা আছে না,
এই এই এ দুলাল,
স্যার আমি রুগী। আল্লাহ
স্যার।
স্যার রুগী আমি।
রুগী বলে দাঁড়ান, আপনি অনেক বসে থাকেন, চুপ করে থাকেন, আপনি এমনি আপনি এমনি বুকের ব্যথা। এ আপনাকে রোগী, আসলে রোগী স্যার,
হ্যাঁ আমি রুগী।
আ
রোগী আসেন আসেন আসেন, রোগী রোগী ভয় নেই, আসেন।
রোগী ধরে ধর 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 ধরে ধরে দাঁড়া ধরে এখন এখন
আমি স্যার
হুম, ছাড়েন ছাড়েন ছাড়েন, হুম ছাড়েন।
ধরছি। কালু, রুগী তো মনে হয় সাংঘাতিক রুগী রে।
এরকম রোগী দেইনি আমি।
এই বসেন বসেন, দেখি পরীক্ষা করি।
বসেন বসেন।
পাটা সন্নি করেন, পা কে রে, কোন শব্দ তো পাই না।
শব্দ কা করে হবে?
দেখি না
জিনিসটা কোনে লিছেন, শব্দ হবে কা করে?
কোনে মানে ঠিকই তো আছে,
ওটিলা ওটি তো জেনে শুনে দিবেন নে, কিন্তু কানে লা লাগবিলা।
পলার তিনি কোয়া লাগে না।
ধর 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 ধর
ধরে ধরে ভালো করে ধর, ভালো করে ধর, ভালো
ধর ধর ধর, ছাড়েন ছাড়েন। হুম হুম আল্লাহ।
ভালো করে ধর। আহা হা হা, রুগী তোলা মনে হয় যে কি ঘটনা কি আপনি আমার করতেছেন কে ভাই?
স্যার ঘটনা হচ্ছে স্যার, ওই
হ্যাঁ
ক
এক মাস রোজা করার পর ঈদের দিন থেকে চাইলের রুটি খাচ্ছে, হ্যাঁ এই জন্যই নাকি স্যার ওই ব্যথা ওই ফুটবলের মতো খেলাধুলা করতেছে, দাবড়া ধরলে পরে ভালো লাগে।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
আর যা খাচ্ছি স্যার সব বের হয়ে যাচ্ছে।
হুম,
ও
এটা চেম্বার। গিলি খান গিলি খান গিলি খান।
গিলেলেন গিলেলেন, বাড়ি যা বাড়াইছে গিলে খান, গিলে খান। হ্যাঁ কেবা লাগলো?
একটু টক টক।
সমস্যা নাই, আপনার রোগ আমি ধরে ফেলছি। আপনার রোগ হচ্ছে জন্ডিস, মানে কিছু খাতে পারেন না, ওয়াক চাপে, তাই না? খাওয়ার গন্ধ লাগে, বাসনা লাগে। আপনি ছায়া ছায়া বসে থাকবেন, গাছতলায় বসে থাকবেন, ডাবতলায় বসে থাকবেন, মিশ্রি শরবত খাবেন, গ্লুকোজ খাবেন, খালি ঠান্ডার মধ্যে ঘুরবেন, ঠান্ডার মধ্যে ঘুরবেন, খবরদার রোদে যায় না, কাজ কাম সব বন্ধ, রেস্টে থাকেন, ঠান্ডা ঠান্ডা থাকবেন।
হুম হুম
কি
আমার অ্যাজমা হাঁপানি আছে।
এ আসমা,
ধর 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 ধর
এ কালু, কালু ধরে, হ্যাঁ ধর, কোনে কোনে কোনে,
হ্যাঁ হ্যাঁ ছাড় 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 ছাড়
ঠিক আছে।
ছাড়।
এই শোনেন, আপনি ছায়া আর বসে থাকা চলবে না নি, ছায়ার তিনি বাড়ায় আপনি গরমে যান, গরমে চলে যান, গরম চা, গরম ভাত, গরম ডাল, গরম তরকারি, গরম মাছ, গরম দুধ, যত পারেন গরম দুধ খালে গেলাস গেলাস খাইলেন, শ্বাসকষ্ট ভালো হয়ে যাবে।
হুম হুম আমার তো পুরাতন আমাশা আছে।
কি যদি একটা রোগ কই আর একটা রোগ বাড়ি কবে দেখতেছি, কি
স্যার পাচ্ছেন?
কি ভাবো তোর বা কি হলো? এই
স্যার নুদা ফেলেছে।
এই আপনি আবার ই করতেছেন কি, আবার মাখাচ্ছেন কে চারদিকে? দুলাল
আমাকে ডাকেন না, আমি নেই।
তুই নাই তো চেম্বার কি আমি আমি দেখবো নাকি?
তা আমি কি সুইপার নাকি?
কি করলেন আপনি? কোন একটা চেম্বার আপনি একটা কাজ করেন, দুলাল সাফ করবে তো সাফ করবে কিনা চেম্বারটা এখন? এই ওটা দাঁড়ান, খাড়া হন, খাড়া হন, পা ঝাড়া দেন, বাড়া যাক সব। এ দুলাল এদিকে আয়।
স্যার দেখতেছি,
এ বসেন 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 বসেন,
বসেন বস।
হ্যাঁ বসেন।
হয়েছে স্যার এখন।
এই শোনেন, আপনার দুধ খাওয়া লাগবে না। এই আপনার তিরিশ বছর আমাশা আবার জায়গায় গেছে, আমাশা ভালো করে দিচ্ছে আপনার। বেশি করে মিষ্টি খাবেন, খালি মিষ্টি, গরম চমচম, গরম রাজভোগ, গরম জিলাপি, গরম রসামালাই, রসমালাই, খালি মিষ্টি শিরা গরম গরম খাবেন, চল্লিশ বছর আমাশা ভালো হয়ে যাবে।
হুম, আমার ডায়াবেটিস আছে।
কি
তাহলে এক কাম করবেন, সকালবেলা উঠবেন, উঠে দুই ঘন্টা হাঁটবেন, হাঁটে দূরের চালের রুটি খাবেন। আর হচ্ছে
আবার চাইলে রুটি।
আবার চালের রুটি, শোনেন আপনি দূরের চালের রুটি খাবেন, আর হচ্ছে আবার দৌড়ার উপর থাকবেন, খালি দৌড়াবেন আর দৌড়াবেন।
কি বুঝলেন?
হুম, আমার লো প্রেশার আছে।
কে ডাক্তার?
ধর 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 ধর, এ ধর, এ ধর ধর, এ দে, এ দে, ওই দে, এ ধর, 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 ধরেন, এই হুম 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 হ্যাঁ হ্যাঁ
এই কোন দিক, কোনে কোনে, ধর ধর ধর, পারে ফেলা, পারে ফেলা, পারে ফেলা, পারে ফেলা, পারে ফেলা, ধরে ভালো করে ধর। এই ঠিক আছে।
আমি আর ধরে পারবো না, না আপনি ধরেন
আল্লাহ, এই একটা কোনো কথা হলো? এই শোনেন, দৌড় দৌড় করবেন, আমার লো প্রেশার, আপনি বেশি করে খাবেন, গরুর মাংস, খাসি মাংস, ভেড়া মাংস, উটের মাংস, দুম্বার মাংস, বেশি করে কলিজা খাবেন। এই যে কলিজা চেনেন না, ওই কলিজা বাজার থেকে নিয়ে এসে এসে খাবেন।
হুম, আমার হার্টের সমস্যা আছে
কি এই কি বিষয় কি আপনার? এই দুলাল, সেই এক রুগী নিয়ে পড়ে রয়েছে সকাল থেকে এখন পর্যন্ত, একটা রোগ ধরে একটা রোগ আপনি বাতান।
স্যার।
এই আপনি এত রোগ নিয়ে বাইসে আছেন কেমন? আপনি মরাই তো ভালো আছিল। যান আপনি মরান, যান যান, আপনি কোন চিকিৎসা যান আমার থেকে।
মান।
স্যার। মরতে গেছিলাম
তা কি হলো?
ওই চর ভবানীপুর, ওই একটা গাছ আছে বড় লম্বা গাছ ঈদগা মাঠের ওখানে, ওই গাছের তিন লাফ দিছিলাম, একটা কুকুরের গার পর পড়েছিলাম, কুকুর করে কুকুর মরে গেল, আমি বাইসে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর আপনি এত মরার ইচ্ছা যে আপনি গাছের মাথায় উঠে গেছেন মূর্তি। একটা সহজ বুদ্ধি দিয়ে এদিকে আসেন, কান্ডা গেলে আসেন, মরবেন তো, তাই না? সহজ বুদ্ধি হলো গাছের আগায় চড়া লাগবে, কোনো জায়গায় চড়া লাগবে না। রাস্তায় যাক দেখবেন, চোখের সামনে যা পাবেন যাক দেখবেন, হাতের কাছে যা পাবেন তাই দিয়ে মাথার বার দুই বাড়ি আর চিপকান যাইতে একবারই, একবারে সুটান। তারপরে পুলিশ ধরে নিয়ে যাবে আপনি, ফাঁসি দিয়ে দিবি, নিশ্চিন্তে মরে যাবেন। যান। এ কালু, এই দুলাল এদিকে আয়।
স্যার যা এ যা, কি মি সব আসি সব স্যার।
শোন বয়,
তাহলে মানুষ পিটালেই সব সমস্যার সমাধান হবে। তে কই এনে তো সব ভালো মানুষ, ফয়সাল ভাই, সোহেল ভাইয়ের এলাকার মানুষ তো ভালোই হবে। তার সেই বুড়ি দুই দামড়া দিয়ে শুরু করি। অনিয়ম হচ্ছে সেই চিকিৎসা খাতে, এমন এমন ওষুধ লেখে রোগী খুঁজতে খুঁজতে রোগী মরে যায়, ওষুধ খুঁজে পায় না। হ্যাঁ শুরু করি। স্যার স্যার লোক খুঁজে পেলাম না, তে চিন্তা করেছি আপনারা দুই বুড়ি দামড়া দিয়ে শুরু করি।
কি এই
হ্যাঁ।
কি আপনি? এই দাঁড়ান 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 দাঁড়ান।